We are a democracy. This is not a fucking democracy.
তাকে গিয়ে দেড় হাজার কিলোমিটার দূরে গিয়ে তাকে অ্যারেস্ট করে কলকাতা নিয়ে এসেছেন। এবং তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল ওয়াজাফত খান বলে একটা ছেলে, সে যে নিজেই আমাদের হিন্দু ধর্মের বিরুদ্ধে এত কথা বলেছেন, এত কিছু বলেছেন, তার সোশ্যাল মিডিয়ার পোস্ট সমস্ত জায়গায় এখন ভাইরাল হচ্ছে, তাকে কিন্তু গার্ডেন রিচ থানা এখনো অ্যারেস্ট করতে পারেননি। তো এই পশ্চিম বাংলায় কি চলছে? এই পশ্চিম বাংলা কি আনঅফিসিয়াল হিসাবে মমতা ব্যানার্জি পুরোপুরি মুসলমান রাজ্য করে দিয়েছে, নাকি উনি চাইছেন যে আগামী দিনে মুসলমান রাজ্যই হয়ে যাক? এটা তো ঠিক নয়। একটা মেয়ে যদি বলেও থাকে ভুলভাল, সে তো আবার নিজের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আবার ক্ষমাও চেয়েছিল, তারপরে কেন ওকে এইভাবে দেড় হাজার কিলোমিটার দিয়ে দূরে গিয়ে তাকে অ্যারেস্ট করে টেনে হিচড়ে নিয়ে এসে কলকাতায় নিয়ে আসা হলো, কিন্তু যে ওর নামে অভিযোগ করলো তাকে এখনো অ্যারেস্ট করেনি। আমাদের মা কামাখ্যার নামে এত ভুলভাল বললো, তার প্রাইভেট পার্ট নিয়ে কথা বললো, কৃষ্ণজির নামে উল্টো পাল্টা বললো, তার পোস্ট আছে আমার কাছে। এগুলো কি হচ্ছে এই পশ্চিমবাংলায়? এখন চটি চাটতে চাটতে এত এতটা ব্যস্ত হয়ে গেছেন উনি, এখন মমতা ব্যানার্জির ইশারায় কাজ করছেন। উনি জানেন মুখ্যমন্ত্রী এখন মুসলমানদের বিরুদ্ধে কোনো স্টেপ নিলেই ওনার তিরিশ শতাংশ যে ভোট তার উপর হয়তো এফেক্ট পড়বে, যার জন্য মুসলমানরা যাই করুক এই পশ্চিমবাংলার ভূমিতে মমতা ব্যানার্জি ওনাদের বিরুদ্ধে কিছু বলবেন না। কিন্তু আজকে কোনো সনাতন ধর্মের, কোনো হিন্দু ধর্মের আমাদের মা বোনেরা, দিদিরা, ভাইয়েরা কিছু যদি বললেই পুলিশ প্রশাসন তাদেরকে গিয়ে গ্রেফতার করে নিচ্ছে, সক্রিয় হয়ে যাচ্ছে। আজকে যখন চাকরি চাকরি হারা ভাইয়েরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে এই চোর চোরটা তৃণমূলের বিরুদ্ধে, তখন পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে তাদেরকে অ্যারেস্ট করে নিচ্ছে। কিন্তু যখন চোরেরা রাস্তায় ঘুরে বেরোয়, যখন পুলিশ প্রশাসনকে এই অনুব্রতর মতো একজন জেল খাটা আসামি চোর চিটিংবাজ যখন গালাগাল দেয়, তাকে এখনো পুলিশ প্রশাসন অ্যারেস্ট করতে পারেননি। তো কি হচ্ছে এই পশ্চিম বাংলায়? বাংলার মানুষ জানতে চায় এই রাজ্যে কি চলছে, এই পুলিশ প্রশাসন কার ইশারায় কাজ করছে, মানুষ এখন কার উপর ভরসা করবে? পুলিশ প্রশাসন তো চটি চাটতে ব্যস্ত।